আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অবশ্যই কমেন্টে বলে যাবেন। তো আজকে আমরা এসে পড়েছি দেওয়ানগঞ্জ থানার যে ভাঙ্গার ব্রিজটি আছে ভাটিপাড়া, সেইখানে। যদি আপনারা দেখতে চান ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এই যে এটা হচ্ছে রেল লাইন, এখান দিয়ে ট্রেন চলাচল করে আমরা তার পাশ দিয়ে যাচ্ছি। তো এই জায়গাটা অনেক সুন্দর, আমি এর আগে অনেকবার এসেছি, তো এর আগে তেমনভাবে ভিডিও করা হয়নি। আজকে ভাবলাম যে আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে আসি, এই জন্য মূলত আপনাদেরকে এই জায়গায় ভিডিও নিয়ে আসলাম। দেখতে থাকুন, আপনাদের অনেক ভালো লাগবে। এই যে ব্রিজে আমরা এসে পড়েছি, এইটাই আমাদের ব্রিজ। তো আপনাদের অনেক ভালো লাগতে পারে, যদি ভালো লাগে অবশ্যই আসবেন দেওয়ানগঞ্জ থানার ভাটিপাড়া ব্রিজে। এটা অনেক সুন্দর একটি জায়গা, আর দেখতে পাচ্ছেন আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন কত সুন্দর এটা। তো এই যে আমার বন্ধু, এটা নাম হচ্ছে আজিম, সে উঠে গেছে কিন্তু অলরেডি ওপরে। ভাই পুঙ্গা ভাই বোঝেন না ভাই, এখনকার পোলাপান শয়তানের লারে। তো এখন আমি যাব একটু সামনের দিকে, এই যে সামনে আইসা পড়ছি। যদি আপনারা এরকম ভিডিও পেতে চান অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন এবং ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। অবশ্যই বেশি বেশি কমেন্ট করবেন আপনারা। তো এই ব্রিজটি দীর্ঘ 5 বছর ধরে চলাচল করতেছিল, এখন দীর্ঘ 2 মাস থেকে এই ব্রিজের কাজ সম্পূর্ণ হয়েছে। এখন এই ব্রিজে আর ট্রেন থামে না, আগে এই ব্রিজে ট্রেন থামতো, বুঝছেন? তো অবশ্যই আসবেন। তো এই যে আমি ব্রিজের ভিতরে নেমে গেছি, তো আপনাদেরকে দেখাচ্ছি ব্রিজের ভেতরটা কেমন। অনেক শ্যাওলা পড়ে গেছে। তো ব্রিজের ভেতরটা অনেক সুন্দর, অনেক সুন্দর লাগছিল আমার কাছে। তো ধন্যবাদ, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন।